প্রিয় বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়ে বিকাশ অ্যাপ দিয়ে কিভাবে আপনি প্রিপেড মিটারের টোকেন সংগ্রহ করতে পারেন। আর সেই ভিডিওটা আমি দেখাবো, আমি ধাপে ধাপে স্টেপে স্টেপে দেখাবো।
তো আমরা প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করব। এখানে বিকাশ অ্যাপটি ওপেন করব। ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিয়ে ওকে করব। ওকে করার সাথে সাথে লগ ইন হয়ে গেছে। এখন আমি এখানে দেখুন সেন্ড মানি, আপনি যদি কাউকে টাকা পাঠাতে চান তাহলে সেন্ড মানি করবেন। মোবাইল রিচার্জ, যদি আপনি এর মাধ্যমে টাকা রিচার্জ করতে চান তাহলে মোবাইল রিচার্জ করবেন। ক্যাশ আউট মানে এখান থেকে টাকা বের করতে চাইলে ক্যাশ আউট। পেমেন্ট, কোনো রকম শপিংয়ে গিয়ে পেমেন্ট করতে পারবেন। অ্যাড মানি, এখানে টাকা যুক্ত করতে পারবেন। পে বিল, এই পে বিলটাই হলো আমাদের প্রিপেড রিচার্জের একটা অপশন। তো সেইখানে আমি এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন আমি রেগুলার বিপিডিবিতে প্রিপেডে বিল দিই। তো যাদের এই অপশনটা যুক্ত থাকে না, যারা প্রথম, তো আপনারা যারা নতুন, আমারটা এখানে রেগুলার রিচার্জ করে দেখে শো করতেছে। আপনারা যারা নতুন তারা নিচে গিয়ে স্ক্রল করে এখানে দেখুন BPDB prepaid select, BPDB postpaid, আর একটু উপরে আসলে বিপিডিসি, BPDB prepaid, এই অপশনটা হলো আমাদের ক্লিক করতে হবে। যেহেতু আমরা ওয়াপদার বিদ্যুৎ ব্যবহার করি, সেখানে এইখান থেকে আমাদের রিচার্জ করতে হবে। তো এখানে যদি ক্লিক করি, দেখুন প্রথমে আপনার মিটার নাম্বার দিতে হবে। তো আপনার মিটার নাম্বার যেটা আছে ওই মিটার নাম্বারটা এখানে দিবেন, তারপরে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনার নিচে গিয়ে এই দুইটা অপশন ফিল আপ করার সাথে সাথে আপনার লগ ইন একটা অপশন শো করবে, সেখানে ক্লিক করলে আপনার পরের ধাপে নিয়ে যাবে। তো আমার যেহেতু এখানে ওকে আছে তাই আমি ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি ওকে উপরের যে BPDB prepaid এখানে ক্লিক করব। যেহেতু আমার এন্ট্রি করাই, তাই দেখুন আমার এন্ট্রি করাতে ক্লিক করলে মিটার নাম্বারটা এখানে অটো শো হয়ে গেছে। এখন আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি এখন লিখব। তো কন্ট্যাক্ট নাম্বারটা যেন ভুল না হয় সেদিকে খেয়াল করবেন, অন্য ভুল নাম্বার হলে কিন্তু সেই নাম্বারে আপনার টোকেনটা চলে যাবে। তাই বারবার এটা একটু খেয়াল করবেন। আমার নাম্বারটা এখানে ঠিক আছে, তাই আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি অ্যামাউন্ট কত টাকা রিচার্জ করব, তো আমি রিচার্জ করব 1000 টাকা। তো আমি 1000 টাকা ক্লিক করব, 1000 টাকা লিখবো এখানে 1000, 1000 টাকা। তো তাই আমি 1000 টাকা লিখেছি। এখন আমি নেক্সট এরোতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমার অ্যামাউন্টটা দেখাচ্ছে। তো পরের ধাপে যেতে এখানে আমার নিচে ক্লিক করব।
আবার পিন নাম্বারটি চাচ্ছে, তুমি আবার এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পে বিল করতে ট্যাব ধরে রাখুন, নিচে দেখুন ধনুকের মতো বাঁকা এই মেজেন্টা কালার অপশনটি, এখানে চাপ দিয়ে ধরতে হবে, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে। ধরার সাথে সাথে এটা সেন্ড হয়ে গেছে। দেখুন আমার পে বিলের মেসেজ চলে এসেছে। তো এরপর আমরা এখানে নেক্সটে যদি ক্লিক করি, নেক্সটে ক্লিক করে রিসিট ডাউনলোড, তো রিসিট যদি পেতে চান তাহলে এখানে ডাউনলোড করবেন। আমি রিসিটটা ডাউনলোড করব। আমার রিসিটটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। আমি যে কিছুক্ষণ আগে এখানে টাকা প্রিপেডে 1000 টাকা দিয়েছি, সেই রিসিটটা আমার চলে এসেছে, কিন্তু আমার টোকেন নাম্বারটা কিন্তু মেসেজের মাধ্যমে আসবে।
উপর দিকে যদি আমি স্ক্রল করি তাহলে দেখুন এখানে শো করতেছে meter token successfully your prepaid. আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমার মেসেজে নিয়ে যাবে। দেখুন মিটার টোকেন, এই যে আমার meter token successfully your BPDB prepaid token is এত। এই টোকেন নাম্বারটা যদি আমরা প্রিপেড মিটারে তুলেন তাহলে আপনি রিচার্জ হয়ে যাবে।